জয় শ্রীকৃষ্ণা। Rupa Sen Session চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কৃষ্ণ প্রেমে ঢল ঢল দিব্যকান্তি, মানব দরদি তরুণ সন্ন্যাসী চৈতন্যদেবের রাধাভাবে ভাবিত ভাবমূর্তি তার বাণী। আজ আমরা জেনে নেব শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন কাহিনী। পনেরো থেকে ষোলো শতকের আধ্যাত্মিক গুরু সমাজ সংস্কারক শ্রী চৈতন্য। অনুসারীদের মতে তিনি ভগবান শ্রীকৃষ্ণের অবতার। শ্রী চৈতন্য ধর্মীয় আন্দোলনের ফলে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠা হয়। হিন্দু ধর্ম সংস্কারে তার ভূমিকা অনন্য সাধারণ। জন্ম ও শৈশবলীলা। শ্রী চৈতন্য জন্মগ্রহণ করেন পশ্চিমবঙ্গের নবদ্বীপে। তার পিতার নাম পণ্ডিত জগন্নাথ মিশ্র এবং মাতার নাম শচীদেবী। জগন্নাথ মিশ্র ও শচীদেবীর জীবনে অনেক কষ্টের অভিজ্ঞতা ছিল। একে একে তাদের আটজন কন্যা অকালে মৃত্যুবরণ করে। তারপর একটি পুত্র সন্তান হয়, তার নাম বিশ্বরূপ। তিনি যৌবনেই ঘর ছেড়ে সন্ন্যাস গ্রহণ করেন। কথিত আছে, একদিন শচীদেবী ভগবানের চিন্তায় বিভোর হয়ে গঙ্গা স্নান করছিলেন। এমন সময় একটি তুলসী পাতা ভেসে এসে তার নাভি স্পর্শ করে। এমন ঘটনার কিছুদিন পর তার এক পুত্র সন্তানের জন্ম হয়। এই পুত্রের নাম রাখেন বিশ্বম্ভর। গৌরবর্ণের জন্য তাকে গৌর, গৌরচন্দ্র, গৌরাঙ্গও বলা হয়। তবে তার ডাক নাম নিমাই। পরবর্তীকালে এই নিমাই শ্রী চৈতন্য মহাপ্রভু বা চৈতন্যদেব নামে খ্যাত হন। নিমাইয়ের বয়স যখন দশ থেকে এগারো, তখন তার পিতার মৃত্যু হয়। মা শচীদেবী কনিষ্ঠ পুত্রকে নিয়ে খুব বিপদে পড়েন। বালক নিমাই ছিলেন খুবই চঞ্চল ও দুরন্ত। তবে তিনি যেমন দেখতে সুন্দর ছিলেন, তেমনিই ছিলেন খুবই মেধাবী।
তার মেধা এবং রূপের কারণে সকলেই তাকে স্নেহ করতেন। বিষ্ণু পণ্ডিত নিমাইকে হাতে খড়ি দেন। নিমাই গঙ্গাদাস পণ্ডিতের চতুষ্পাঠীতে পড়াশোনার জন্য ভর্তি হন। বালক নিমাই পড়াশোনার প্রতি ছিলেন অত্যন্ত নিষ্ঠাবান। তাই অল্পকালের মধ্যেই তিনি ব্যাকরণ, অলঙ্কার, স্মৃতি ও ন্যায়শাস্ত্রে অগাধ পাণ্ডিত্য অর্জন করেন। তিনি ছিলেন অনন্য সাধারণ প্রতিভার অধিকারী। যেখানেই তিনি গিয়েছেন সেখানেই লোকজনকে আকর্ষণ করতে সক্ষম হয়েছেন। মাত্র ষোলো বছর বয়সেই তিনি পণ্ডিত নিমাই হিসেবে সারা দেশে পরিচিত লাভ করেন। এ সময় তিনি নিজেই একটি টোল খুলে ছাত্র পড়াতে লাগলেন। অল্প দিনের মধ্যেই তার অধ্যাপনার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। মা শচীদেবী পণ্ডিত বল্লভাচার্যের কন্যা লক্ষ্মীদেবীর সঙ্গে নিমাইয়ের বিয়ে দেন। সে সময়ে প্রথা অনুযায়ী ছেলের বিয়েতে অনেক পণ নিতে পারতেন, কিন্তু শচীদেবী কোনো পণ নেননি। সে সময় কেশব মিশ্র নামে কাশ্মীরে এক বিখ্যাত পণ্ডিত ছিলেন। তিনি কাশী, কাঞ্চি, দ্রাবিড়, নালন্দা প্রভৃতি স্থানে পণ্ডিতদের শাস্ত্রবিচারে পরাজিত করে নবদ্বীপে আসেন। নবদ্বীপে এসে তিনি সেখানকার পণ্ডিতদের শাস্ত্রবিচারে আহ্বান জানান। তিনি সগর্বে ঘোষণা করেন, হয় তর্ক বিচার করুন, না হয় জয়পত্র লিখে দিন। তার পাণ্ডিত্যের কথা সবাই জানতেন। তাই তার আহ্বানে নবদ্বীপের পণ্ডিত সমাজ ভীত হয়ে পড়েন। তখন তরুণ পণ্ডিত নিমাই দিগ্বিজয়ী পণ্ডিত কেশব মিশ্রের সম্মুখীন হন। গঙ্গার তীরে দুজনের মধ্যে কুশল বিনিময় হয়। নিমাইয়ের অনুরোধে কেশব মিশ্র তৎক্ষণাৎ মুখে মুখে শতাধিক শ্লোকে গঙ্গাস্রোত রচনা করেন। আর নিমাই তখন শুরু করেন শ্লোকগুলোর সমালোচনা।
তিনি কোন শ্লোকে কোথায় কী ভুল আছে তা ব্যাখ্যা করেন। নিমাইয়ের সমালোচনা শুনে উপস্থিত পণ্ডিতগণ বিস্মিত হন। কেশব মিশ্র তার ভুল স্বীকার করেন। এ ঘটনার পর নবদ্বীপে নিমাইয়ের পাণ্ডিত্যের খ্যাতি আরও বেড়ে যায়। কিছুদিন পর নিমাই একবার পূর্ববঙ্গ ভ্রমণে আসেন। নবদ্বীপে ফিরে গিয়ে শুনলেন স্ত্রী লক্ষ্মী দেবী সর্প দর্শনে মারা গেছেন। স্ত্রীর মৃত্যুতে তিনি শোকাভিভূত হয়ে পড়েন। তার মধ্যে সংসার বিমুখতা দেখা দেয়। তিনি অত্যন্ত ধর্মানুরাগী রাগী হয়ে ওঠেন। এ বিষয়টা বুঝতে না পেরে মা শচীদেবী সংসারের প্রতি আকৃষ্ট করতে সনাতন পণ্ডিতের কন্যা বিষ্ণুপ্রিয়ার সঙ্গে নিমাইয়ের আবার বিয়ে দেন। কয়েক বছর সুখেই কাটে। বাইশ বছর বয়সে যুবক চৈতন্য তার মৃত পিতার আত্মার সদ্গতি কামনায় পিণ্ডদানের জন্য গয়ায় যান। সেখানে প্রখ্যাত বৈষ্ণব সাধক ও সন্ন্যাসী ঈশ্বরপুরীর সঙ্গে নিমাই একাকী সাক্ষাৎ করেন। তিনি ঈশ্বরপুরীর নিকট কৃষ্ণ নামে দীক্ষা নেন। এতে তার মনে বিরাট পরিবর্তন আসে। নবদ্বীপে ফিরে অধ্যাপনা, সংসার ধর্ম সব ছেড়ে দেন, শুধু কৃষ্ণ নাম করেন। নবদ্বীপের বৈষ্ণবগণও তার সঙ্গে যোগ দেন। তাদের মধ্যে ছিলেন নিত্যানন্দ, শ্রীবাস, গদাধর, মুকুন্দ, দ্বৈতাচার্য প্রমুখ। তবে নিত্যানন্দ ছিলেন সবচেয়ে কাছে। অনুসারীদের নিয়ে নিমাই বাড়ি বাড়ি গিয়ে, এমনকি গ্রামের পথে পথে কৃষ্ণ নাম প্রচার করতে থাকেন। এতে অবশ্য অনেকে ক্ষুব্ধ হন, অনেকে বাধাও দেন। জগাই মাধাই নামে মাতাল দুই ভাই একদিন নিমাই ও নিত্যানন্দকে আক্রমণ করেন। কিন্তু নিমাই প্রেম ভক্তি দিয়ে সবাইকে আপন করে নেন। তারা সকলে নিজেদের ভুল বুঝতে পেরে নিমাইয়ের প্রেম ভক্তির ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হন।
এদিকে সংসারের প্রতি নিমাইয়ের মন একেবারেই উঠে যায়। তিনি সংসার ত্যাগ করার কথা ভাবেন। মাঘ মাসের শুক্লাপক্ষের এক গভীর রাতে তিনি মা, স্ত্রী এবং ভক্তদের ছেড়ে গৃহত্যাগ করেন। কাটোয়ায় গিয়ে তিনি কেশব ভারতীর নিকট সন্ন্যাস ধর্মের দীক্ষা নেন। তখন তার নতুন নাম হয় শ্রীকৃষ্ণ চৈতন্য, সংক্ষেপে শ্রী চৈতন্য। শ্রী চৈতন্য তার প্রেম ভক্তির ধর্ম প্রচারের জন্য ভারতবর্ষের বিভিন্ন স্থানে ঘুরে বেড়ান। পুরী, দাক্ষিণাত্য, বৃন্দাবন, কাশী প্রভৃতি স্থানে ঘুরে তিনি জীবনের শেষ আঠেরো বছর পুরীর নীলাচলে অতিবাহিত করেন। মাতৃভক্ত শ্রী চৈতন্য মায়ের অনুরোধে নীলাচলে থেকে জীবনের শেষ অবধি মায়ের খবরাখবর নেন। এ সময় শ্রীরূপ, সনাতন, রঘুনাথ ভট্ট, রঘুনাথ দাস, শ্রীজীব, গোপাল ভট্ট প্রমুখ বিশিষ্ট বৈষ্ণব পণ্ডিত তার সঙ্গে ছিলেন। শ্রী চৈতন্যের কৃষ্ণপ্রেম দিন দিন আরও বাড়তে থাকে। পথে পথে তিনি কোথা কৃষ্ণ দেখা দাও, দেখা দাও বলে ঘুরে বেড়াতেন। শ্রী চৈতন্য প্রায় কৃষ্ণ নামে উন্মাদ হয়ে থাকতেন। পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দের আষাঢ় মাসে একদিন দিব্য বাহাপা বেশে আবিষ্ট হয়ে জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করেন। হঠাৎ মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। সবাই বাইরে উন্মুখ হয়ে বসে থাকেন। তারপর দরজা খুলে তাকে আর দেখা যায়নি। ভেতরে শুধু জগন্নাথের মূর্তি। ভক্তদের ধারণা শ্রী চৈতন্যদেবের দেহে লীন হয়ে গেছেন। শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান নিয়ে বহু পণ্ডিতের বহু গবেষণা রয়েছে, তবে এ বিষয়ে এখনও কোনো সর্বসম্মত মীমাংসা হয়নি।
শ্রীচৈতন্য সকল মানুষকে সমান দৃষ্টিতে দেখতেন। তিনি মানুষে মানুষে কোনো জাতিভেদ মানেননি। তিনি সমাজ থেকে জাতিভেদ প্রথা, সকল প্রকার ভেদাভেদ ও সু কুসংস্কার দূর করার জন্য নিরলসভাবে কাজ করেছেন। সমস্ত সংকীর্ণতার ওপরে উঠে যেভাবে শ্রীচৈতন্য অস্পৃশ্যতা বর্জনের আহ্বান জানিয়ে মানুষে মানুষে সমভাবের কথা বলেছিলেন, সকালে তা ছিল রীতিমতো বৈপ্লবিক পদক্ষেপ। তার প্রেমভক্তির ধর্মে উচ্চ নিচের কোনো স্থান ছিল না। তিনি সকলের প্রতি সমানভাবে স্নেহ ও ভালোবাসা বিতরণ করেছেন। তিনি সকলের সঙ্গে এক সারিতে বসে আহার গ্রহণ করেছেন। এভাবে তিনি হিন্দু সমাজকে নানা অবক্ষয় থেকে রক্ষা করেছেন। তিনি হিন্দুদের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যকার বিভেদ, হানাহানিকে বহুলাংশে দূর করতে পেরেছিলেন। তার প্রেম ভক্তির কাছে জাতিভেদ ছিল না। সবাইকে তিনি প্রেম দিয়ে আপন করে নিয়েছিলেন। তাই তিনি বলেছিলেন, যেই ভজে সেই বড় অভক্তহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাহি জাতিকুলাদি বিচার। উত্তম হইয়া বৈষ্ণব হবে নিরভিমান, জীবে সম্মান দেবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। শ্রীচৈতন্যের অনুসারীদের প্রতিদিন কৃষ্ণ বিষয়ক গ্রন্থ পাঠ করতে হতো। এ কারণে সে সময় শিক্ষার বিস্তার ঘটেছিল। পরবর্তীতে নারী শিক্ষায় শ্রীচৈতন্যের প্রভাব লক্ষ্য করা যায়। উনিশ শতকে বাংলার শ্রান্ত গৃহে মেয়েদের পড়াশোনার জন্য বৈষ্ণবীরা আসতেন। বৈষ্ণব সমাজে নারীকে মর্যাদা দেওয়া হতো। এমনকি মেয়েরাও দীক্ষাদানের অধিকার পেয়েছিলেন। এক্ষেত্রেও চৈতন্যের প্রভাব কাজ করেছে।
চৈতন্যের প্রিয় ছিল কৃষ্ণ নাম এবং কৃষ্ণ বিষয়ক পদকীর্তন। আবার বৈষ্ণবের নিত্যকৃত্য ছিল কৃষ্ণ কথা পাঠ ও শ্রবণ। তার ফলে চৈতন্যদেবের সময় তার পরবর্তী বাংলার বৈষ্ণব পদাবলী হয়ে উঠেছিলেন আধ্যাত্মিকতার ঐশ্বর্যমণ্ডিত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওর সাথে।